পরীক্ষার জন্য কিন্তু এই অঙ্কগুলো কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। দেখে নাও class 8-এর কিন্তু 1st Term পরীক্ষা, এগুলো অবশ্যই দেখতে হবে তোমরা পরীক্ষার খাতায়। দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো 50a² plus 18b²। তাহলে এই দুটোকে আমাদের কি করতে হবে, 50 দুটো বর্গের সমষ্টিরূপে আমাদের দেখাতে হবে। তাহলে কি করতে পারি আমরা, দেখো এই অঙ্কটা থেকে 50a² plus এটা ধরে নাও 50 প্লাস 18b², এই দুটো থেকে আমরা কি করব, 2 কমন নেবো। প্রথমত 2 কমন নিলে এখানে 25a² plus 9b² থাকে। আচ্ছা এখানে আমরা 25টাকে কী লিখতে পারি, 5a এর হোল স্কোয়ার প্লাস 9bটাকে আমরা কী লিখতে পারি, 3b এর হোল স্কোয়ার হিসেবে লিখতে পারি। তাহলে আমাদের কী থাকবে এখানে, 2 into 5a² plus 3b²। প্রথমত এটাকে যদি এ ধরি তাহলে 2a² plus b²। তাহলে আমাদের একটা ফর্মুলা এখানে তোমাদের জেনে রাখতে হবে, 2 into a² plus b স্কোয়ারের ফর্মুলাটা কি, 2 into a² plus b স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a plus b plus a minus b এর হোল স্কোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে ফর্মুলা। ফর্মুলা কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করবো। তাহলে এখানে উত্তর কী হবে, 2 ইন্টু এ এটাকে ধরেছি, তার মানে 5a plus, sorry এখানে 2 ইন্টু হবে না, 2টাকে আমাদের ফর্মুলা কিন্তু 2 নেই, তাহলে এটা হবে তাহলে 5 ইন্টু 3b এর হোল স্কোয়ার প্লাস আমরা এখানে 5a minus 3b এর হোল স্কোয়ার। এটাই কিন্তু আমাদের আনসার হয়ে যাবে, এটা কিন্তু আমাদের আনসার হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমরা তারপরে দেখে নেবো। নেক্সট কোশ্চেন দেখে নাও, আমাদের বি নাম্বার কোশ্চেন বলছে সমাধান করো। তাহলে বি কোশ্চেন আমাদের সমাধান করতে দিয়েছে, দেখে নাও এটাকে কী করব। সমাধান করতে গেলে আমরা কী করব, x minus 2/3 plus x plus 3/4 minus x plus 4/5 equal to আমাদের এখানে 15 পড়ে আছে। এখন দেখো আমরা লসাগু করবো, 3 4 5-এর লসাগু কত হয়, 4 5 20, 20 3 20 60, 60 আমাদের লসাগু হয়। 3 দিয়ে 60কে ভাগ করলে 20, তার মানে ওপরেরটাকে আমাকে 20 দিয়ে গুণ করতে হবে, প্লাস এখানে কত আছে 4, 4 দিয়ে 60কে ভাগ করলে 15, 15 দিয়ে কিন্তু ওপরেরটাকে আমার গুণ করতে হবে, মাইনাস 5 দিয়ে ভাগ করলে 12, মাইনাস 12 দিয়ে কিন্তু এক্স প্লাস 4টাকে আমার গুণ করতে হবে, আর এখানে 15 পড়ে আছে। নেক্সট আমার কী করতে হবে, তাহলে এখানে পেয়ে যাবো 20x minus 20 দুগুণি কত 40 প্লাস 15x plus 3 15 কত 45 মাইনাস 12x 4 12 48, নিচে 60 আছে। আচ্ছা ইকুয়াল টু 15, এখানে 20, আচ্ছা এখানে একটা 20 আর 15x, এক্সগুলো আগে আমরা যোগ করে নেবো, এটা আর এটা। আচ্ছা প্রথমে 15 প্লাস মাইনাস কী হয় মাইনাস, তার মানে 15 থেকে 12টা বাদ গেলে কতগুলো পড়ে থাকবে প্লাস 3, আর 20 আর 3 23x কিন্তু আমার এখানে যোগ করে আসছে। আচ্ছা এবার 40 45 প্লাস আর মাইনাস হচ্ছে মাইনাস করবো, 40 থেকে 45 বিয়োগ করলে কত হয় প্লাস 5, প্লাস 5 আর 48 কত হয় 53, 53। দেন এখানে আমার 60 ভাগ ছিল, এপাশে আসলে কত হবে? 15-এর সঙ্গে 60 গুণ হয়ে যাবে, দুটো সমান চিহ্ন বসবে না, আমরা এগুলোকে বা হিসাবে লিখবো, বা 23x equal to 50 এখানে আসলে বিয়োগ হয়ে যাবে, তার মানে 6 15 90, 6 15 90 মানে 6 15 900 হবে, 60 15, এখান থেকে 53 বাদ যাবে এপাশে আসলে। আচ্ছা, তার মানে 23x equal to আমাদের কী হবে? 3 আর 7 হলে 10 0, হাতে 1, 6 6 আর কত হলে 4 হলে 10, হাতে 1, 847। আচ্ছা, দেন আমাদের এক্স ইকুয়াল টু কত আসবে? 847 বাই 23। ভাগ করো এটাকে, ভাগ করলে কত হবে? 23 দুগুণে 46, 3 কুড়ি 60, 3 3 ত্রিকে 9, তার মানে 69। আচ্ছা, 4 কুড়ি 80, 3 4 12 বেশি হয়ে যাচ্ছে, তার মানে এটাকে আমরা ভাগ করেই দিই 847, তাহলে এটা 3 দিয়ে যাবে, 3 ত্রিকে 9, 3 দুগুণে 6, 69, 9 কত হলো 14, 5 হলো 14, হাতে 1 7 1 15, 157 হবে, 157 হবে। আচ্ছা, 157, এখানটা আমরা একটু কারেকশন করবো, 157 বিয়োগ করলে হবে আমাদের এখানে 157। আচ্ছা, এখানে তাহলে এখানে নামটা হচ্ছে 23-এর 3 নং, আচ্ছা 320, 3 20, আচ্ছা 60 23 15, 8 কুড়ি 160, 7 দিয়ে 3 সাথে 21, 7 দিয়ে 3 সাথে 21-এর 1, হাতে 2, 7 দিয়ে 14 দিয়ে 16 বেশি হচ্ছে, তো 6 দিয়ে করো 6, তাহলে এখানটাও আমাদের ভাগ করে কত আসবে এটা 6, 6 নেবো, তাহলে এখানে 3 6 18 8, হাতে 1, 6 দুগুণে 12 আর একে 13, বিয়োগ করলে কত হবে? 7 আর একে 8 আর 9 হলে 17, হাতে 1, 4 14 একে 15 19, তাহলে 36 পূর্ণ 19-এর 23, 36 পূর্ণ 19-এর 23 কিন্তু আমাদের এখানে আনসার হয়ে যাবে, 36 পূর্ণ 19-এর 23। ওকে, আচ্ছা, তাহলে আমরা নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্ন কী হবে পরটা দেখো। নেক্সট প্রশ্ন আমাদের হবে, আমাদের বলে দিয়েছে m plus n equals to 5, m plus n equals to m plus n, আমরা সি দাগের আনসার দেখবো, m plus n equals to 5, m n equal to 6, m square n square m cube plus n কিউবের মান আমাদের কত হবে? তাহলে আমাদের থার্ড নাম্বার কোশ্চেনটা দেখবো। সি কোশ্চেনটা বলে দিয়েছে m plus n equal to আমাদের 5 বলেছে, দেন আমাদের বলেছে m is to n, m into n 6, তাহলে আমাদের বার করতে হবে m square plus n square M cube plus N cube equal to কত হবে? আচ্ছা, এটাকে মনে মনে A square plus B square formula, A square plus B স্কোয়ারের ফর্মুলা কি আমরা জানি, A plus B whole square minus 2ab হচ্ছে এর ফর্মুলা। আর এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি? এটারও একটা ফর্মুলা আছে, এ প্লাস বি এর whole cube minus 3ab into A plus B। এটাও কিন্তু এই ফর্মুলাটাও আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে আমরা ফর্মুলা কি লিখবো? এম প্লাস এন এর whole square minus 2ab, মানে এটা এর সঙ্গে আবার কি আছে? ইন্টু ফর্মে আছে, এর সঙ্গে ইন্টু ফর্মে এটা আছে A cube plus B cube, তার মানে এখানে কী হবে? এম প্লাস এন এর cube minus 3 into M N into M।